যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করুন এবং যারা আমার চ্যানেল রেগুলার দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। গৌতম গম্ভীরের প্ল্যানে সুনীল নারিন সবসময় ফিট করে। গৌতম গম্ভীরের প্ল্যানে সুনীল নারিন ফিট করার কারণ কি? সুনীল নারিন এমন একটা প্লেয়ার যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে একটা আশীর্বাদ স্বরূপ। কলকাতা নাইট রাইডার্সের কাছে সুনীল নারিন সবসময় একটা সেরা প্লেয়ার হিসেবে মাঠে নামে। সে গৌতম গম্ভীরের সময় থেকে হোক, মাঝে গৌতম গম্ভীর কিছু বছর না থাকায় তার পরবর্তী সময়েও সুনীল নারিনের পারফরমেন্স যদি দেখেন ধারাবাহিক অনুযায়ী কলকাতার অন্যান্য যে কোনো প্লেয়ারের থেকে আমার মনে হয় অনেক ভালো খেলেছে সুনীল নারিন। এছাড়া এবছর যে সুনীল নারিন গৌতম গম্ভীরের কোচ হওয়ার পরে যে রূপে খেলছে সেটা এক কথায় অসাধারণ। এবং সেই যে পুরনো সুনীল নারিনকে আমরা দেখতে পাচ্ছি, যে সুনীল নারিনের হাত ধরে আমরা, যেই সুনীল নারিনের হাত ধরে কলকাতা দুখানা ipl trophy জিতেছিল, এবারে সুনীল নারিনকে ঠিক সেরকমই দেখাচ্ছে। যেমন ব্যাট হাতে সুনীল নারিন যেই পারফরমেন্সটা তুলে ধরছে, ঠিক বল হাতেও সুনীল নারিন একই রকম পারফরমেন্স করছে। এখন ব্যাঙ্গালোর ম্যাচে সুনীল নারিনের যে ভূমিকা ছিল সেটা ব্যাট হাতে অসাধারণ। এক কথায় সুনীল নারিনের হাতেই ব্যাঙ্গালোরের বধ হয়েছে একথা বললে কারো কোনো সন্দেহ থাকা উচিত নয় যে সুনীল নারিন কেমন পারফরমেন্স করছে। ব্যাঙ্গালোরের এগেনস্টে সুনীল নারিন একটা অনবদ্য ইনিংস খেলে, তার সাহায্যেই কলকাতা নাইট রাইডার্স 16 ওভারের মধ্যে ম্যাচটা জিতে যায়। আজকের ম্যাচ দিল্লির সাথে সুনীল নারিন যেই পারফরমেন্সটা করছে এক কথায় অনবদ্য। সুনীল নারিন যেভাবে ব্যাট চালাচ্ছে সেটা দেখে মনে হচ্ছে t20 ক্রিকেটে সুনীল নারিন সবথেকে বড় স্টার এই মুহূর্তে। কেননা তার যেই ব্যাটিং ফ্লোতে চলছে সেই ফ্লোটা কোনো বোলারই কিন্তু তাকে শর্ট আউট করতে পারছে না, কোনোভাবেই তাকে আউট করার জায়গায় নিয়ে যেতে পারছে না। বরং বলে বলে 6-4 মারার যে দক্ষতা, এটা ipl-এ সুনীল নারিনের যে পারফরমেন্স সেটা বেস্ট পারফরমেন্স হিসেবে আমার মনে হয় চিহ্নিত হওয়া উচিত। কেননা সুনীল নারিন হায়দ্রাবাদ ম্যাচে যেভাবে বল করলো সেটা এক কথায় অসাধারণ। হায়দ্রাবাদ ম্যাচটা কলকাতা লাস্ট বলে জিতলেও কার্যত জিতেছে সুনীল নারিনের বোলিংয়ে। 4 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট। এখানেই ম্যাচটা হায়দ্রাবাদের এগেনস্টে কলকাতা জিতে গেছিল সুনীল নারিনের দৌলতে। বেঙ্গালুরুর সাথে ম্যাচটা জিতেছে সুনীল নারিনের দৌলতে এবং আজকের ম্যাচ যেটা দিল্লির সাথে হচ্ছে সেটাও হয়তো কলকাতা জিতবে এই সুনীল নারিনের দৌলতে। এই যে সুনীল নারিন যে t20 ক্রিকেটের সবচেয়ে বড় ব্যান্ড, এটা আস্তে আস্তে কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। সুনীল নারিনের ওপর যদি কোনো কোচ কনফিডেন্স রাখে, সুনীল নারিন কিন্তু তাকে হতাশ করে না এবং সেই কোচ বা ক্যাপ্টেনকে সুনীল নারিন কিন্তু তার যে একটা কোয়ালিটি আছে সেটা সবসময় নিজে দেখিয়ে যায় এবং তার জন্যই কলকাতা বারবার চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে উঠে আসে এবং তার জন্য এই বছর ipl-এ কলকাতাকে নিয়ে কলকাতা প্রেমী মানুষরা ভাবতে শুরু করেছে যে কলকাতা চ্যাম্পিয়ন হতে পারে এবং এর যদি সবচেয়ে বড় কারিগর কেউ হয়ে থাকে, দুটো প্লেয়ারের দুটো মানুষের নাম করতে হবে, একটা হচ্ছে সুনীল নারিন আর একটা হচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর যেভাবে সুনীল নারিনকে রিপ্রেজেন্ট করে পুরো ইন্টায়ার ওয়ার্ল্ড ক্রিকেটের কাছে, সেটা এক কথায় অসাধারণ। সে ক্যাপ্টেন থাকা অবস্থায় বা কোচ থাকা অবস্থায় সেটা বারবার কলকাতা এবং পুরো cricket বিশ্ব দেখে খুব আনন্দ উপভোগ করে। ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।